আল্লাহকে পাইতে হলে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করতে হবে। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়া লা তাতাফাক্কারু ফিল্লাহ। আল্লাহ বলেছে আল্লাহকে নিয়ে চিন্তা করিস না, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা কর, তাই আল্লাহকে পাওয়া যাবে। এই চিন্তা করা যাবে না আল্লাহ আসলো কোত্থেকে, আল্লাহর ঠিকানা কোথায়, আল্লাহর আগে কে, আল্লাহর মা বাবাকে, আল্লাহর সন্তানকে, এগুলো নিয়ে চিন্তা করতে আল্লাহ না করেছেন। কারণ আমাদের জ্ঞান, আমাদের বিদ্যা, আমাদের মেধা এতটাই খাটো, এতটাই ছোট, আল্লাহ সম্পর্কে চিন্তা করে এর সমাধান আমরা দিতে পারবো না। এই জন্য আল্লাহ বলেছে আমার সম্পর্কে কোনো আলোচনা করবি না, আমার সৃষ্টি নিয়ে আলোচনা কর, তাকে তাহলে আমাকে পাওয়া যাবে। তা আল্লাহর সৃষ্টি নিয়ে আমরা চিন্তা করি, ঠিক না বে ঠিক? আগত ব্যক্তি পয়গম্বরকে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর আপনি আমাদেরকে ঈমান কাকে বলে একটু আমাদেরকে জবাব দেন। আল্লাহর পয়গম্বর তখন ছয়টা বিষয় বললেন, আনতুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। এক নাম্বার হলো ঈমানের সংজ্ঞা। এক নাম্বার হলো ঈমান আল্লাহর উপর রাখতে হয়, আল্লাহকে বিশ্বাস করতে হয়। দ্বিতীয় নাম্বার হলো ফেরেশতার উপর বিশ্বাস করতে হয়। তৃতীয় নাম্বার কিতাবের উপরে, আসমানি কিতাব আছে একশত চারটা কিতাব, এই একশত চার কিতাবের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হয়। ওয়া রাসূলিহি, এবং সমস্ত রাসূলদের উপরে বিশ্বাস রাখতে হয়। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত বিশ্বাস করতে হয় যে কবর আছে, কবরের আযাব আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কবরের সওয়াল জবাব আছে, হাসরের ময়দান আছে, হাসরের ময়দানে বিচার আচার আছে। আল্লাহ পাকের দরবারে কিয়ামতের ময়দানে আমাদেরকে হিসাব দুনিয়ার বিপারে পাই টু পাই জবাব দিতে হবে। পুলসিরাত আছে, আখিরাতে জান্নাত জাহান্নাম আছে। সবগুলো এগুলো বিশ্বাস করার নাম ঈমান। এরপর আরেকটা বিষয় হলো ওয়া তুমিনা বিল কদরি ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। এটাও বিশ্বাস করা যা কিছু ভালো মন্দ হয় কার পক্ষ থেকে হয়, জোরে বলতে হবে কার পক্ষ থেকে? সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। এ মুসলমানের দল, এটা আমাদেরকে বিশ্বাস রাখার নাম। এই ছয়টা জিনিসের নাম হলো ঈমান। ঈমান হলো একটা মানুষের জন্য মূলধন। এই ঈমানের আরেকটা বিপরীত বিষয় আছে, এটাকে বলা হয় শিরক। আল্লাহকে বিশ্বাস করা আর আল্লাহকে না বিশ্বাস করার নাম হলো কুফরি, কাফের। এ আল্লাহ পাকের বান্দা, এটা উল্টা আরেকটা বিষয় আছে, এর থেকে শিরিক বলা হয়, আল্লাহর সাথে সমকক্ষ বানানো। এ মুসলমানের দল, শিরিক আবার তিন প্রকার। শিরিক প্রথমত দুই প্রকার, শিরকে আকবার বড় শিরিক, শিরকে আসগার ছোট শিরিক। বড় শিরিক না, শিরিক আবার তিন প্রকার। শিরিক বিল ইতিকাদ, বিশ্বাসের শিরিক, অর্থাৎ যেই বিশ্বাসে শিরিক হয়ে যায়, এটা এমন কিছু শিরিক আছে বিশ্বাস করলে ঈমান চলে যাবে। যেমন মনে করা আমার বাবার কাছে গেলে বাবা সন্তান দিতে পারে, বাবা টাকা দিতে পারে, বাবা সম্পদ দিতে পারে, বাবা সম্মান দিতে পারে, বাবা গাড়ি বাড়ি দিতে পারে। এই মুসলমান বাংলাদেশের মধ্যে এমন বিশ্বাস করনেওয়ালা হাজার হাজার না লক্ষ লক্ষ আছে, ঠিক না বেটি? এই বিশ্বাস না নিয়া অনেকে বিভিন্ন দরবারে দৌড়ায়, অনেকে বিভিন্ন মাজারে যায়, বাবার দরবারে যায়, উরুসে যায়, গরু দেয়, ছাগল দেয়, ডাল দেয়, চাল দেয়, ফুল দেয়, আগরবাতি দেয়, মোমবাতি দেয়। সেখানে গিয়া উরুসের মধ্যে তিন দিন, চার দিন, পাঁচ দিন থাকে, আছে না নাই? চিন্তা একটাই, সেখানে গেলেই সম্পদ পাওয়া যাবে, টাকা পাওয়া যাবে, বড়লোক হওয়া যাবে, এমপি মন্ত্রী হওয়া যাবে। অনেকের এরকম বিশ্বাস আছে না নাই? কথা কনা আছে না নাই? বাবার দরবারে যদি আপনি গেলে আপনি এমপি মন্ত্রী হইতে পারেন, তা আপনার বাবা তো এমপি মন্ত্রীও না, বরং সে এমপি মন্ত্রীর চেয়ে আরো বেশি বড়টা হওয়া দরকার। আপনি যদি বাবার কাছে গেলে আপনি এমপি মন্ত্রী হইতে পারেন, তা আপনার বাবা তো দেশের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল। কথা ঠিক না বেঠিক? তা আপনার বাবা দিয়ে আপনার কাছ থেকে, আপনাদের থেকে ভিক্ষা টিক্ষা নিয়ে এসেছে। হ্যাঁ, গরু না দিলে ব্যবসা হয় না, চাকরি না, এরপরে ডাল চাল না দিলে মজমা জমে না। সেটা কি নি, কার কাছে কি আনতে যাইতেছে? এ আল্লাহ পাকের বান্দা, মনে রাখতে হবে সম্পদ দেওয়ার মালিককে। ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ বলেন যাকে ইচ্ছা আল্লাহ পাক সম্মান দান করে, যাকে ইচ্ছা আল্লাহ পাক তাকে আবার বেইজ্জতি করে। সমস্ত পাওয়ার, সমস্ত ক্ষমতা কার হাতে? আল্লাহর হাতে। এজন্য বাবা কিছু করতে পারে না, বাবা সন্তান দিতে পারে না। অনেকে চিন্তা হবে বাবার কাছে গেলেই ফুরুত করে সন্তান আসবে, ঠিক না ঠিক? আচ্ছা, বাবা যদি সন্তান দেওয়ার মতো পাওয়ার থাকতো তো বাবার তো কয়েক হাজার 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 সন্তান থাকতো। কথা ঠিক না বেঠিক? একজন আর দুইজন নিয়ে তো সীমিত থাকতো না, কারণ এর কাছে তো সন্তানের ভান্ডার। একজন দুজন নিয়ে থাকবো, এত সন্তান হাজার হাজার হওয়ার কথা। কথা ঠিক না বেঠিক? তো বোঝা গেল কি বাবার কাছে গেলে সন্তান পাওয়া, সন্তান দেনেওয়ালা কি? বাবার কাছে না গিয়া এই আজাগায় না দেউড়িয়া তুমি আখেরা সেই শেষ রজনীতে তাহাজ্জুদের মধ্যে দাঁড়া দুই রাকাত নামাজ পড়ে হাত তুলে ভিক্ষুকের মতো চোখের পানি ছাড়িয়া আল্লাহর কাছে যাও, দেখো আল্লাহ দেয় কিনা। সন্তান তো অনেক নবী রসুলেরও দেরি হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম একশো বিশ বছর হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার যদি একটা সন্তান দিতেন। রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করেন। এখান থেকে আরেকটা আমরা সকলেই আমল নিয়ে যাই আল্লাহর কাছে। যখন সন্তান চাবেন, সন্তান আপনি বলবেন না আল্লাহ আমাকে একটা ছেলে দাও মেয়ে দাও, এটা চাইবেন না, বলবেন নেককার সন্তান দাও। কি সন্তান দাও? আপনি আল্লাহর কাছ থেকে জোরে চাই এটা এখান থেকে টেনে নিয়েছেন, আল্লাহ একটা একটা ছেলে দিতেই হইব আমারে। এই ছেলেটা বড় হয়েছে, বড় হইয়া এত নাফরমান হয়েছে, বাবাই ঘুমায় গেছে, রাতের বেলা ছুরি দিয়ে বাবার গলা কেটে দিছে। এই সন্তানের কোনো ফায়দা আছে? কথা কেন আছে? এই জন্য সন্তান চাইতে হবে কুসন্তান না সুসন্তান? কি সন্তান? সুসন্তান, নেককার সন্তান আল্লাহর কাছে চান। এ আল্লাহ পাকের বান্দা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হইতে দেরি হইছে, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হইতেও দেরি হইছে। এ আল্লাহ পাকের বান্দা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমি একবারে কঙ্কনে বুড়া হয়ে গেছি, দাড়ি চুল পেকে গেছে, হাড়ের জোর কমে গেছে, চামড়া কুঁচকে গেছে। এটা সূরা মারিয়ামের মধ্যে এই কথাগুলো বর্ণনা এসেছে। ও আল্লাহ পাকের বান্দা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, আজীবন চেয়েছে একটা সন্তান, আল্লাহ পাক সন্তান ওই সময় দেয় নাই। আল্লাহ পাকের কুদরত প্রকাশ করবার জন্য আল্লাহ বুঝাইতে চাইতেছে, আমি সন্তান তোমাকে যৌবনের পাওয়ারে দেই না, বরং আমি আমার ক্ষমতায় কুদরতে সন্তান দান করি। যৌবনকালে সন্তান হয় না, বুড়া হয়ে গেছে, এতদিনই আল্লাহ পাক তাকে সুসংবাদ দান করে, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম ইন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহর কাছে দোয়া করেছে, যৌবনকালে পায় নাই, বুড়াকালে গিয়া আল্লাহর কাছে দোয়া যখন চাইছে, আল্লাহ পাক তখন সুসংবাদ দিয়েছে, হে জাকারিয়া, তুমি তোমার নেককার সন্তানের সুসংবাদ তুমি নাও, আমি তোমাকে একটা ছেলে সন্তান দান করতেছি। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আর এমন একটা নাম রাখলাম যেই নামটা ইতিপূর্বে কারো রাখা হয় নাই, তার নাম হলো ইয়াহইয়া। সুবহানাল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে সন্তান পেয়েছে কার কাছ থেকে? ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে সন্তান চেয়েছে কার কাছে? ওই সময়তে আপনি যেই বাবার কাছে যান, ল্যাংটা বাবা, খাজা বাবা, গাঞ্জা বাবা, আলুসা বাবা, আছে না নাই? খেতা বাবা, লুঙ্গি বাবা, ইটা বাবা, কথা কয় না। এই বাবাদের দরবারে যায় সন্তানের জন্য। এ মুসলমানের দল, ওই সময় তো বুজুর্গ এবং নবী রসুলদের বড় বড় মাজার ছিল। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার ছিল, শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার ছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মাজার ছিল, ইব্রাহিম পয়গম্বর, জাকারিয়া আলাইহিস সালাতু সালাম এমন দামি দামি মাজারে গিয়া কোনোদিন সন্তান চায় নাই। তো বোঝা গেল সন্তান মাজারে দেয় না, সন্তান বাবারা দেয় না, সন্তান নবী রসুলরা দেয় না, সন্তান কোনো মানুষ দিতে পারে না, টাকা পয়সা কেউ দিতে পারে না, একমাত্র দান করে কে? এই জন্য কারো যদি কোনো দরকার হয়, ওই দরকারটা নিয়ে রাতের আধারে শেষ রজনীতে দুই রাকাত, চার রাকাত, আট রাকাত নামাজ পড়িয়া চোখের পানি ছাড়িয়া যদি আল্লাহর কাছে চাইতে পারো রে মুসলমান, আল্লাহ পাক আমাকে আপনাকে দেওয়ার জন্য আল্লাহ পাক ভান্ডার নিয়ে বসে আছে, যেই ভান্ডার কখনো ফুরায় না, যত দেয় ততই দিতে পারে, শেষ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কাছে প্রত্যেকটা বস্তুর ভান্ডার আছে। সুবহানাল্লাহ। এ আল্লাহ পাকের বান্দা, এই জন্য রাতের শেষ রজনীতে কোনো কিছুর দরকার হইলে আল্লাহর কাছে চাও। এ আল্লাহ পাকের বান্দা, শিরিকের মধ্যে বিশ্বাসের একটা শিরিক হলো সন্তান বাবা দিতে পারে, টাকা দিতে পারে, সম্মান দিতে পারে, এই চিন্তা কারো অন্তরের মধ্যে যদি থাকে রে মুসলমান, ওই ব্যক্তি অনায়াসে বেঈমান মুশরিক হয়ে যাবে। তো শিরিকের এক নম্বর প্রকার হলো শিরক বিল ইতিকাদ, বিশ্বাসের শিরিক, যেই বিশ্বাস করলে ঈমান চলে যায়, মুশরিক হয়ে যায়। আরেকটা বলা হয় শিরিক বিল আকওয়াল, জবানের শিরিক, কিছু কথার শিরিক আছে, ঠিক না বেঠিক? যে কথাগুলো বললেই আমার আপনার ঈমান চলে যেতে পারে। এ আল্লাহ পাকের বান্দা, অনেক সময় দেখবেন রাস্তা দিয়ে বের হয়েছি, কোথাও সফরের মধ্যে যাব, হোঁচট খায়া পড়া গেছি, পায়ের মধ্যে ব্যথা পেয়েছি, এখন তার বিশ্বাস হলো আমাকে সফরে বাধা দেওয়া হচ্ছে, আমি হোঁচট খায়া পড়ে গেছি, সফর নিরাপদ হবে না, এই বিশ্বাস তার হয়ে গেছে। উস্তা খাওয়ার কারণে তার সফর নাকি নিরাপদ হবে না, এই বিশ্বাস করে বাড়িতে ফিরা গেছে। এই বিশ্বাস করার নাম শিরক। নাউজুবিল্লাহ কয় না? আমার তাকদির কি উস্তায় পরিবর্তন করতে পারে? তাকদির লিখছে কে? ভাগ্য লিখছে কে? এ মুসলমানের দল, অনেকে দেখা যায় রাস্তা দিয়ে বের হয়ে গেছে, রাস্তা দিয়ে বের হয়ে যাওয়ার পরে দোকান থেকে কিছু একটা আনতে গেছে, মনে করেন না এক কাছে ডিম আনতে গেছে, হঠাৎ করে হাতের থেকে পয়রা ভেঙে ছিল শেষ। এরপরে তার জবান দিয়ে বলতেছে, কার চেহারা জানি দেখছিলাম রে। কথা আছে না নাই সমাজ? অনেকের চেহারা দেখলে নাকি এরকম অবস্থা পরিবর্তন হয়ে যায়, এই বিশ্বাস যার ভিতরে থাকবে এর ঈমান নষ্ট হয়ে গেছে।
তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, সব কিছু ভালো মন্দ খারাপ যা কিছু হয় কার ইশারায় হয়? জোরে বলে না, কার? একমাত্র আল্লাহ। আরেকটা আছে শিরিক বিল আফআল, এমন কিছু কর্মকাণ্ড আছে যেগুলো করলে শিরিক হয়, ঈমান চলে যায়। যেমন নামাজেও আল্লাহর সেজদা করে, আবার পীর বাবার কাছে গিয়েও ফায়ের দরবারে পীর বাবার সেজদা করে। আছে না? জোরে কয় না, আছে নাই? মাজারে গিয়ে সেজদা করে, কবরস্থানে গিয়ে সেজদা দিয়ে পড়ে থাকে। এই ধরনের কর্মকাণ্ড দ্বারা শিরিক হয়ে যায়, ঈমান চলে যায়। এ আল্লাহ পাকের বান্দা, এই জন্য শিরিক যদি কোনো ব্যক্তি করে, শিরিক দ্বারা কত ক্ষতি জানেন? শিরিক দ্বারা কোনো ব্যক্তি যদি শিরিক করে ফেলে, আল্লাহ পাক সমস্ত গুনাহ মাফ করে, শিরকের গুনাহ কখনো মাফ করবে না। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কেউ যদি আল্লাহর সাথে অংশীদার বানায়, আল্লাহ পাকের সাথে যে কেউ যদি শিরক করে, তাহলে তার ঈমান থাকে না, ঈমান নষ্ট হয়ে যায়। আর এর দ্বারা কি হয়? আল্লাহ পাক তার জন্য জান্নাত হারাম করে দেয়, এ কখনো জান্নাতে যেতে পারবে না। নাউজুবিল্লাহ কয় না? বাড়িতে গিয়ে কইবেন নাউজুবিল্লাহ, আবার কন না নাউজুবিল্লাহ। ওয়া মাওয়াহুন নার, যার ঠিকানা জান্নাতে হবে না, তার ঠিকানা জাহান্নাম। এ মুসলমান, এখনো সময় আছে, ঈমানটাকে ঠিক করো। পয়গম্বর এরপরে বললেন যে আল্লাহ পাকের ইবাদত এমন ভাবে করো, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহকে এমন ভাবে ইবাদত করো যেমন তুমি রবকে দেখে দেখে ইবাদত করতেছো। আল্লাহকে যখন ডাকবে, আল্লাহ যখন ইবাদত করার সময় নামাজে দাঁড়ায় যাবে, তখন মনে করবে আমি নামাজে দাঁড়ায় আছি, আমি আল্লাহকে ডাইরেক্ট দেখতেছি, আরশে আজিম দেখতেছি, আমার রবকে আমি দেখতেছি। এই আল্লাহ পাকের বান্দা এমন মন নিয়ে যদি নামাজ না পড়তে পারি, অন্তত মনের মধ্যে এমন একটা অবস্থা তৈরি করতে হবে, আমি আল্লাহকে যদিও দেখি না, আমার রব আল্লাহ আমার দিকে তাকায় আছে, আমি না দেখলে আমাকে আল্লাহ দেখতেছে। ঠিক না বেঠিক? আল্লাহ এমন আল্লাহ, আমাদের অন্তরে অন্তঃস্থলের খবর পর্যন্ত আল্লাহ পাক জানে কি জানে না? ওয়াল্লাহু আলিমু বিযাতিস সুদূর। এ আল্লাহ পাকের বান্দা, ইসলাম বলা হয় যখন আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে দেখে দেখে ইবাদত করতেছে, এমন একটা মন নিয়ে ইবাদত করা। আর যদি এমন মন না হয় তো অন্তত মনে করবে হবে আমি আল্লাহকে না দেখলেও আল্লাহ আমাকে দেখতেছে। এটার নাম বলা হয় ইসলাম। কিন্তু এটার একটা বিপরীত বিষয় আছে, আমাকে আল্লাহ দেখতেছে, আমার অন্তরের খবরও জানে কি জানে না? জোরে কয় না, জানে কি জানে না? নামাজ পড়তে গেছি, নামাজ কি জন্য পড়ি? এটা বাহ্যিক অবস্থা যেমন দেখে, অন্তরের খবরও আল্লাহর জন্য নামাজ পড়ো, না মসজিদে গিয়া নেতৃত্বে দিতে যাও, এটা জানে কি জানে না? এই যে শিরিক বলছিলাম, শিরিক দুই প্রকার, বড় শিরিক, ছোট শিরিক। ছোট শিরিক তিন প্রকার, বড় শিরিক তিন প্রকার। ছোট শিরিক কাকে বলা হয়? ছোট শিরিকের প্রকার নাই, ছোট শিরিক বলা হয় অন্তর দিয়া এমন একটা অবস্থা তৈরি করা যে দান করতেছি এটা তো মানুষের দেহানের লেগে করতেছি, ঠিক না ঠিক? অর্থাৎ আল্লাহর জন্য না হয় মানুষের জন্য যদি হয়, ওটাকে ছোট শিরিক বলা হয়। এই গুনাহের কারণে আপনাকে জাহান্নামে যেতে দিতে পারে। নামাজে যাইতেছি, মানুষ আমাকে ভালো বলবে, নামাজ আমাকে মানুষ আমাকে নামাজি বলবে, মানুষ আমাকে ভদ্র বলবে, মানুষ আমাকে আমলি বলবে, এই জন্য আমি নামাজ পড়তে যাইতেছি। মানুষ আমাকে দান করবে, এই জন্য যাকাত দেই, মানুষ আমাকে দানবীর বলবে। আমি হজ করতে গেছি, হজ করার পরে আসতে আসি যখন দেশে, তখন মানুষ দেশে আসলে আমাকে হাজী সাহেব বলবে, হ্যাঁ নামাজ শুরুতে হাজি লাগানো যাবে। এই নিয়ত যদি কারো থাকে, তা আপনি ছোটখাটো একটা শিরিক করলেন, এই শিরিকে জাহান্নামে যেতে হইতে পারে। এই জন্য ইবাদত কার জন্য? কথা কয় না, কার জন্য? আল্লাহর জন্য। এ আল্লাহ পাকের বান্দা, ওই আগন্তুক ব্যক্তি আবার এসে প্রশ্ন করলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিস সাআ, কিয়ামত কখন হবে আমাকে বলেন। পয়গম্বর তখন বললেন, মান মাসউলু আনহা মিনাস সাইল। এই প্রশ্নের জবাব আমার কাছে নাই, তুমি যেমন জানো আমিও তেমন জানি। এই কিয়ামত কখন হবে এটার ইলম একমাত্র আল্লাহর কাছে আছে, আর কারো কাছে নাই। এ মুসলমানের দল, কিয়ামত কখন হবে একমাত্র জানে কে? কখন পৃথিবী ধ্বংস হবে নাসাও জানে না। নাসা যদিও দিন তারিখ ঠিক দিয়া বলে, মনে করবেন এর গবেষণার মধ্যে ভেজাল আছে। এটার তারিখ কেউ জানে না কখন দুনিয়া ধ্বংস হবে, এটার ইলম একমাত্র আল্লাহর কাছে আছে। আমার আপনার পয়গম্বরও জানে না কখন কিয়ামত হবে, জিবরাইলও জানে না কখন কিয়ামত হবে। এ আল্লাহ পাকের বান্দা জিবরাইল আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত আলামত সম্পর্কে কিছু বলেন, যদিও তারিখ না জানেন। পয়গম্বর বললেন যে কিয়ামতের পূর্বে এমন কিছু কাজ হবে, আনতালিদাল আমাতু রাব্বাতাহা ওয়া আনতারাল খুফাতাল উরাতাল আলা রিয়া আশ-শা ইয়াতাকাওয়ালুনা ফিল বুনিয়ান। এ মুসলমান, কিয়ামতের পূর্বে এমন কিছু অবস্থা তৈরি হয়ে যাবে, দেখা যাবে কিয়ামতের পূর্বে নিজের মায়ের সাথে সন্তান এমন আচরণ করবে যেমন একটা কাজের লোকের সাথে, একটা কর্মচারীর সাথে যেমন ধমকায় ধমকায় ব্যবহার করে। এটাই বলছে আনতালিদাল আমাতু রাব্বাতাহা, গোলাম মনিবকে জন্ম দিবে, অর্থাৎ সন্তান বড় হয়ে মা বাবার সাথে গোলামের ব্যবহার করবে। এই আচরণ আমাদের যেন যেন না হয়, এই কিয়ামতের আলামতটা আমাদের দ্বারা যেন না হয়। হইলেও তওবা করে পরিবর্তন হয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে মা বাবার সাথে সুন্দর ভদ্র ব্যবহার করার মতো মন মানসিকতা তৈরি করার তৌফিক দান করেন। বলেন না আমিন। মা বাবা তো এমন একটা সম্পদ, মা বাবা হলো দুয়ার ভান্ডার। উফ শব্দ বললে একবারে সব শেষ হয়ে যাবে। আবার একটা শব্দ দিয়ে যদি বলে, আপনার আমার আচরণের কারণে, ব্যবহারের কারণে, কথার কারণে যদি একটু মন খুশি আলহামদুলিল্লাহ বলে, তো আল্লাহ পাক হইতে পারে আপনাকে আল্লাহ আল্লাহ পাক সেই হ্যাঁ কি বলে আসমান ছোঁয়া মর্যাদা আল্লাহ পাক আপনাকে দান করতে পারে। এজন্য মা বাবা দুয়ার ভান্ডার, আবার মা বাবার বদদোয়া দ্বারা দুনিয়াও শেষ, আখিরাতও শেষ হয়ে যেতে পারে। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। পয়গম্বর বললেন যে মা বাবাকে খারাপ আচরণ যারা করে তাদের দ্বারা কিয়ামতের পূর্বে কিছু এমন আলামত শুরু হয়ে যাবে। এরপরে আবার দেখা যাবে দেখা যাবে কিছু গরিব মানুষ ইতিপূর্বে মেষ চড়াইতো, বকরি চালাইতো, যারা রাখাল ছিল, পায়ের মধ্যে জুতা পরার যাদের সামর্থ্য ছিল না, গায়ে জামা পরার সামর্থ্য যাদের ছিল না, খালি গায়ে হাঁটতো, এক বেলা খাইলে দুই বেলা খেতে পারতো না। এই মানুষগুলো যুগের পরিবর্তনে কয়েক যুগ পরে দেখা যাবে সম্পদের পাহাড় হবে, উঁচা উঁচা বিল্ডিং করবে, আর এগুলো নিয়ে তারা অহংকার করবে যে হামসে বড়া কোন হয়।
ঠিক না বেঠিক? আমার চেয়ে বড় আর কেউ নেই, আমি যা কমু তাই, আমি যা কমু তাই হবে। ঠিক না বেঠিক? আছে না নাই? এগুলো অহরহ দেখা দেখা যাবে। আর যারা এগুলো করবে এদের পাওয়ার পাঁচ বছর, দশ বছর, ষোলো বছর পরে শেষ। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, পাওয়ার দেখানো বেশি ভালো না, পাওয়ার দেখাইলে পাওয়ার থাকে না। সুপ্রিম পাওয়ারের মালিক একমাত্র কে? ষোলো বছর যারা কইরা শেষ পর্যন্ত পলায়া ভাঙচুর করে এখন শেষ হয়ে গেছে, এদের থেকে আমাদেরও শিক্ষা নিতে হবে। তারা যা করছে আমরা তা করতে রাজি না, কানে দূর। ঠিক না বেটে? আর তাদের আচরণ আমাদের মধ্যে যদি আইসা যায়, তওবা কইরা আমরা এখনো সময় আছে, আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, নিজেকে আত্মশুদ্ধ করি, না হয় তারা পালাইবার কেউ কেউ সুযোগ পাইছে। যারা ভবিষ্যতে এই শিক্ষা গ্রহণ না করিয়া তারা আবারও ওই রকম আচরণ নিয়ে মানুষকে জ্বালাইবে, এরা পালাইবারও সুযোগ পাইবে না। কথা ঠিক না বেঠিক? আগামী দেশ কোরআনের দেশ, ঠিক না বেঠিক? আগামী দেশ সব দেখা শেষ, শুধু দেখতে চাই কোরআনের বাংলাদেশ। কথা ঠিক না বেঠিক? আসমান আল্লাহর, জমিন আল্লাহর, চলবে হুকুম আল্লাহ, অন্য কারো নয়। এই চিন্তা ফিকির করে সামনে আগান। আশা করি বাংলার জমিন, বাংলার ভূখণ্ড ইসলামের পতাকা উড্ডয়ন হবেই হবে ইনশাআল্লাহ। এরপরে এই প্রশ্ন করা শেষ, ওই লোক চলে গেছে। সুম্মান তালাকা মালিয়া, সুম্মান তালাকা ফালাবিস্তু মালিয়া। এরপরে বলে ওই লোক চলে গেছে। চলে যাওয়ার পরে এরপরে আমি ওই জায়গায় কিছুক্ষণ বসা ছিলাম। তখন আল্লাহর পয়গম্বর বললেন, ইয়া আমার আতাদরি মিনাস সাহিল, এই ব্যক্তিকে তুমি চিনো? তখন হযরত ওমর বললেন, কুলতু, আমি বললাম, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এটা কে? আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানে, আমি তো জানি না এটা কে। কারণ এর যে আচরণ, এ সুন্দর ভদ্র ব্যক্তি, সুদর্শন ব্যক্তি, ধবধবে সাদা পোশাক পরিহিত, চুলগুলো কচকচে কালো, চেহারার মধ্যে কোনো সফরের কোনো আচরণ নাই, সফরের কোনো তার এমনিভাবে কোনো নিদর্শন আলামতেই নাই, তাকে আমরা কেউ চিনলাম না। আয়েশা আপনাকে প্রশ্ন করলো, হাঁটুর সাথে হাঁটু মিশাইলো, হাঁটুর উপরে প্রাণের উপরে হাত রাখলো, আপনাকে ইসলাম সম্পর্কে প্রশ্ন করলো, আপনাকে ঈমান সম্পর্কে প্রশ্ন করলো, আপনাকে ইহসান সম্পর্কে প্রশ্ন করলো, আপনাকে কিয়ামত সম্পর্কে প্রশ্ন করলো, আপনাকে কিয়ামতের আলামত সম্পর্কে প্রশ্ন করলো। এরপরে শ্লোকটা বলল, আপনি যা বলছেন সব সত্য বলছেন, বইলা চলে গেছেন। এই অদ্ভুত বিষয়ের ব্যক্তির কথা তো আমি বলতে পারবো না।
বলল কি আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ ভালো জানে। তখন রাসূলুল্লাহ বললেন ফাইন্নাহু জিবরিল আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম। সুবহানাল্লাহ বলেন। এই ছিল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিল তোমাদেরকে দ্বীন শিখাইবার জন্য, যে দ্বীন কিভাবে শিখতে হয়। ঠিক না বেঠে? কিভাবে বসে আসামি দিয়া? হ্যাঁ, উস্তাদের সামনে বসতে হয় হাঁটু গেড়ে, হাঁটু ভেঙ্গে। এরপরে উস্তাদকে ভদ্র ভাষায় সুন্দরভাবে ব্যবহার করতে হয়। উস্তাদদের গিয়ে গিয়াই মসজিদের মধ্যে গিয়া বলা যাবে না যে হুজুর কি আপনি এটা করেন ওইটা করেন ওইটা করেন, এরকম বলা যাবে, তাইলে বেয়াদবি হবে। তা আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামগুলো যথাযথ পালন করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের স্তম্ভ যেন পাঁচটা বিষয়, মৌলিক বিষয়। এক নম্বর কি? ঈমান। এক নম্বর কি? আমি ঈমান সম্পর্কে এতক্ষণ বলতেছিলাম, বাকি চারটার বলার সুযোগ পাইলাম না, তা বাকি আমি সংক্ষেপে বলে দিচ্ছি। ইসলামের স্তম্ভ পাঁচটা। ছোটবেলা আমরা এভাবে বলতাম কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এভাবে বলতাম। আসলে হাদিসের কথা সিরিয়াল অনুযায়ী এভাবে বলতে হয়, কালিমা, নামাজ, যাকাত, হজ, রোজা। শেষে হলো রোজা। কাছে না দূরে রোজা? কথা কয় না। রমজানের রোজা কাছে না দূরে? প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদের সকলকে এই পাঁচটা স্তম্ভ পরিপূর্ণভাবে আমল করিয়া ইসলামের গাঁটি, ইসলামের খুঁটিকে মজবুত করে যেন কবরে যেতে পারি, আল্লাহ পাক যেন সেই তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বয়ান সাড়ে নয়টা থেকে বিসিক এক নম্বর গেটে ছিল, এখন নয়টা সাতত্রিশ বাজে, ছত্রিশ বাজে। হ্যাঁ হ্যাঁ।